যারা বেকার আছেন, একবারে বেকার, যাদের পুঁজি কম, বর্তমান কিন্তু ব্যবসা অবস্থা খুব খারাপ, এরকম অবস্থাতেও মানুষ কিনে। যেমন আমরা চাউল আমাদেরকে কিন্তু কিনতে হয়, এরকম কিছু আইটেম আপনারা এখন সেল করতে পারেন।
হুম
যেমন এটা একটা মিনি আইপিএস, আপনার এই একটা লাইট, এই একটা লাইট, এটা টানা আপনার এক রাত টানা ইউজ করতে পারবে।
হুম হুম হুম
এইসব লাইট 20টা 30টা আপনার জ্বালালে যে আলো, এগুলার একটাই কিন্তু একই আলো।
একই আলো।
যারা ইলেকট্রিকের কাজগুলো করে বা টেকনিশিয়ানের কাজগুলো করে, এটা কিন্তু মুভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখনো কিন্তু বাজারে অ্যাভেলেবেল না। তবে বিগত যে নর্মাল প্রোডাক্টের রেট ছিল ওগুলোর থেকে কিন্তু তুলনামূলকভাবে রেট কম। এখন দেখেন এই যে নর্মাল যে আমাদের টর্চেরগুলো আছে, এগুলোর ভিতরে কিন্তু আমরা এখন জুম লাইট নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো এক রাত ব্যাকআপ গ্যারান্টি এটা আমি দিব, কারণ এই কোম্পানির সাথে আমার ডিল হয়েছে, উনি আমাকে সাপোর্ট দিতে বিদায় আজকে আমরা ডিপির একটা প্রোডাক্ট যেটা গত বছর বিক্রি হয়েছে 3000 টাকা, এই বছর কিনছেন কত করে?
আচ্ছা।
1200 টাকা করে, 1400 করে।
হুম।
এই সকল নর্মাল যে ফ্যানগুলো গত বছর বা বিগত দিনে কিনছেন, এই জাভেদ ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু কম রেটে দিছি, এবং ওনাকে আমি রিকোয়েস্ট করেই কিন্তু জিনিসটা করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত আছি বাংলাদেশের বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় 8 নম্বর গেটের পাশের তানভীর ইলেকট্রিক থেকে।
ওনারে বল ওই ছেলে নামাজ পড়তে গেছে, নামাজ পড়লে আসে দিব।
আপনারা যারা লাইট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে চার্জার লাইট, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এর বাহিরেও সিজনাল যে আইটেমগুলো হয়, যেমন গরমে চার্জার ফ্যান, তারপরে শীতকালে কিছু আইটেম, হট আইটেম, আপনারা কিন্তু ওনার দোকানে আসলে পাইকারি দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, দেখতে পাচ্ছি আপনি সবসময় সিজনাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন এবং চেষ্টা করেন গ্রাহককে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আজকে আমি আপনার মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা জানতে চাচ্ছি, কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 8 নম্বর গেট, দোকান নাম্বার 11। আপনার গুলিস্তানের যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের সাথেই কিন্তু আমাদের এই বিল্ডিংটা মার্কেট, পাঁচতলা মার্কেট, এটার 8টা গেট আছে। 8টা গেটে আমার হচ্ছে একবারে গেটের সাথে 8 নাম্বার গেটে, হ্যাঁ একবারে গেটে উঠতে 8 নাম্বার গেটে।
জি জি,
আর আমাদের আরেকটা অফিস আছে, অফিসটা হচ্ছে আমাদের নিজস্ব অনলাইন পেজ আছে, অনলাইন ওয়েবসাইট আছে তানভীর ওয়ার্ল্ড। আমরা ওই ওয়েবসাইট থেকে বিশেষ করে আপনার ভিডিওগুলোতে আমাদেরকে খুচরা কাস্টমারের খুবই ডিস্টার্ব করে। আর যেহেতু আমি অনলাইন ভিত্তিক আইটেমগুলো বেশি সেল করি, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেহেতু বাংলাদেশের ইম্পোর্টারদের, ইলেকট্রিক জগতের ইম্পোর্টারদের প্রথম হাত হিসেবে কাজ করি, আমাদের কাছে কিন্তু যে কোনো প্রোডাক্ট প্রথম আসে। যেমন এই প্রোডাক্টটা আপনারা অনলাইনে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু ইম্পোর্টারের মাধ্যমে ফার্স্ট টাইম আমাদের হাতে আসে, আমাদের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এগুলা সেল হয়। তো এরকম এরকম আইটেমগুলো কিন্তু আপনাদের ভিডিওগুলোতে আমাদেরকে খুচরা কাস্টমার খুব ডিস্টার্ব করে।
রাইট,
এখন থেকে খুচরা কাস্টমার যদি চায়, আমাদের তানভীর ওয়ার্ল্ড আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে চাইলে ওনারা প্রোডাক্ট কিনতে পারবে।
হুম, রাইট,
এই যে তানভীর ওয়ার্ল্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের তানভীর অনলাইন শপ, এটা হচ্ছে আমাদের হোলসেল পেজ। এখানে শুধুমাত্র যারা হোলসেলার ওদের জন্য আমার প্রতিদিনই কি থাকে প্রোডাক্টের আপডেট আমি দিয়ে দিই। ওনারা যারা যারা ব্যবসায়ী আছেন আমার এই পেজটা যদি ফলো দিয়ে রাখে তানভীর অনলাইন শপ, তাহলে কিন্তু ওনারা প্রত্যেক দিন নতুন নতুন আইটেম সম্পর্কে জানতে পারবে এবং বুঝতে পারবে। আর যারা খুচরা আমাকে দয়া করে কল দিবেন না, কোনোভাবে কল দিবেন না। আপনারা আমাদের ওয়েবসাইটে দেখবেন tanvirworld.com, এটা আমাদের ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন।
ঠিক আছে,
আর 2 নম্বর হচ্ছে এখন কিন্তু মামুন ভাই আপনিও জানেন অনলাইনের উপরে মানুষের উপর একটা আস্থা চলে গেছে। এখন আমি চেষ্টা করতেছি বর্তমান যুগ অনলাইনের যুগ, আপনারা যারা বড় বড় ইউটিউবার আছেন আপনাদের মাধ্যমে কিন্তু মানুষের হাজার হাজার মানুষের উপকার হচ্ছে। এখন এটাকে যারা অপব্যবহার করতেছে ওদেরকে নিয়ে কিন্তু আমাদের কিছু বলা দরকার, করা দরকার। নাম্বার 1, আমি আমার যারা হোলসেল দোকানদার অথবা যারা নতুন ব্যবসা, একবারে নতুন ব্যবসা করতে চান, আপনারা যে একটা প্রোডাক্টের দাম, এটার দাম মনে করেন পাইকারি 55 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এই প্রোডাক্টটা যদি কেউ 45 টাকা দেয়, আপনারা কিন্তু যারা নতুন ব্যবসায়ী তারা ওর কাছে যান। কেন? যে ব্যক্তি আপনার কাছে মনে হচ্ছে এটা মনে কম, আসলে না। যে সকল দোকানদার প্রোডাক্টের রেট বলে অথবা প্রোডাক্টের রেট কেনার থেকে দাম কম বলে, আপনাকে প্রথমত বুঝতে হবে ওই দোকানদার ব্যবসা বুঝে না, তা সে প্রকৃত ব্যবসায়ী না। 3 নম্বর হচ্ছে যে কেনার থেকে কম বিক্রি, কম রেট দেয় অথবা সর্বনিম্ন রেট বলে, আপনাকে বুঝতে হবে ওই প্রোডাক্টটা কি ব্যবহারযোগ্য কিনা, সেটা একটা বিষয়। আর 2 নম্বর হলো কেনার থেকে কম বলে আপনাকে সে লোভনীয়ভাবে প্রতারণার আশ্রয় নিচ্ছে। আমি আমার যারা ব্যবসা করতে চান নতুন এবং যারা ব্যবসায়ী আছেন ওনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই সকল ভিডিওগুলো দোকানদার থেকে এড়াই চলবেন। আর অনলাইন যুগটা আমাদের জন্য একটা আশীর্বাদ, আমরা এটাকে সৎভাবে ইউজ করি, ভালোভাবে ব্যবহার করি। আগে বুঝবেন হোলসেল দোকানদার কারা। আমরা কিন্তু গত 1 বছর ধরে আমরা রেট দিচ্ছি না। কেন? আমি যদি এটা রেটটা যদি বলে দিই ভাই, আমার কাস্টমারটা কিন্তু ফল হচ্ছে। কারণ অনলাইনে এখন আপনাদের একসময় দিয়েছিল 1 লাখ 2 লাখ, এখন কিন্তু মিলিয়ন উপরে। মামুন ভাই, আমি কি কথা খারাপ বলতেছি ভাই?
না ঠিক আছে। তো কোন আইটেম দিয়ে আজকে শুরু করবেন?
হ্যাঁ, এবার আসেন আমরা এখন যারা বেকার আছেন, বেকার ভাইদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে একটা হট আইটেম আছে। একবারে বেকার, যাদের কি কম, পুঁজি কম, বর্তমান কিন্তু ব্যবসা অবস্থা খুব খারাপ, তাহলে এইরকম অবস্থাতেও মানুষ কিনে, যেমন আমরা চাউল আমাদেরকে কিন্তু কিনতে হয়, এরকম কিছু আইটেম আপনারা এখন সেল করতে পারেন।
হুম
যেমন এটা একটা মিনি আইপিএস
হুম
আপনার, এই যে এটা আমি একবার ইনটেক একটা বলে দেখাই, এটা দুইটা বাল্ব আপনার
হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে লাইট জ্বলতেছে।
কই রেডি, এই যে আপনার এই একটা লাইট, এই একটা লাইট, এটা টানা আপনার এই যদি একটা লাইট ইউজ করে এক রাত টানা ইউজ করতে পারবে, এবং দুইটা ইউজ করলে তিনটা, 1 2 3টা 6 ঘন্টা ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম,
মোবাইলের চার্জ দেওয়া যাবে। এটা যদি কেউ খুচরা কিনতে চান তানভীর ওয়ার্ল্ড ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারবেন 1300 টাকা, রেট 1300 টাকা। আর যদি কেউ হোলসেল নেন সেটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কার্টুন রেট দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে,
যারা মানে কম পুঁজি দিয়ে এক দুই মানে এখন কি কি নিয়ে ব্যবসা করবেন, এখন এই মুহূর্তে আপনারা এটা সেল করতে, এখন এটা কার কাছে বিক্রি করবেন? এক আছে যারা ফুটপাতে দোকানদারি করে, যারা ভ্যানে করে মাল বিক্রি করে, আমাদের লোকাল যে বাজারগুলা, কাঁচা বাজারের যে দোকানদারগুলা, ওদের কাছে কিন্তু নিলে বিক্রি করা যাবে।
তাদের কাছে বেচবেন। হ্যাঁ, তারপরে কি আইটেম দেখাচ্ছেন?
তারপর আসেন হলো বর্তমান কিন্তু আপনার এই অ্যানালগ যে আমাদের টর্চগুলো, এগুলো কিন্তু রেট কমে গেছে। এখন আমাকে বুঝতে হবে কেন কমছে, এটাও কিন্তু আমরা বুঝতে চাই না। এটা কমছে কারণ আগামীতে নতুন আইটেম আসতেছে।
আচ্ছা আচ্ছা,
নতুন আইটেম কি আসতেছে? নতুন আইটেম হচ্ছে বর্তমান যুগ হচ্ছে কি, কিসের যুগ? জুম লাইটের যুগ। এই যে
হুম,
ধরেন এইসব লাইট 20টা 30টা আপনার জ্বালালে যে আলো, এগুলার একটাই কিন্তু একই আলো।
একই আলো। হ্যাঁ, এক লাইটই অনেক আলো, বুঝতে পারছি,
এগুলা বর্তমান যে যুগটা আসতেছে, এগুলা কিন্তু আপনার এগুলা 10-20টা লাইটের আলো কিন্তু এগুলা একটা পাওয়া যায়।
একটা মধ্যে পাওয়া যাবে।
এখন এগুলোর ভিতরে দামি আছে, যারা অনলাইনে বিক্রি করতে চান এগুলো একটু দামের ভিতরে।
হুম,
বর্তমানে এগুলো তো আমরা সবাই চিনি, সবাই দেখি। এর ভিতরে এক নাম্বার আছে বা ব্যাটারি এমএস কম আছে, বেশি আছে। এটার ভিতরে আমাদের প্রায় এখন বর্তমানে আমাদের কাছে 20টা থেকে 30টা মডেল অলরেডি ঢুকতেছে এবং আমাদের হাতে অনেকগুলো মাল চলে আসছে। এর ভিতরে এই যে একটা আছে।
ঠিক আছে, অনেক লাইট আছে, বুঝতে পারছি।
তারপরে এখন দেখেন এই যে নর্মাল যে আমাদের টর্চেরগুলো আছে, এগুলোর ভিতরে কিন্তু আমরা এখন জুম লাইট নিয়ে আসছি।
হুম,
এই যে
রাইট,
যারা খুচরা কিনবেন আমাদের তানভীর ওয়ার্ল্ড ওয়েবসাইট ভিজিট করবেন, আর যারা হোলসেল কিনবেন নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ সরাসরি যোগাযোগ করবেন। এই একটা মডেল, এখানে এই একটা আছে, এটা হচ্ছে আপনার 8151।
ঠিক আছে,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার মোটা সাইজের, এই যে
বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার, এটার মডেল হচ্ছে আপনার 8152। তারপর আপনার এটার ভিতরে আবার ছোট সাইজটা আছে, এই যে এটা হচ্ছে আপনার 8150। আবার আমাদের যে নর্মাল যে টর্চ লাইটগুলো আছে, এটার ভিতরে কিন্তু আমাদের নতুন আপডেট প্রোডাক্ট আসছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ।
ঠিক আছে, রাইট,
এই দেখেন, একটা হচ্ছে রুম লাইট ছাড়া 2090, আর একটা হচ্ছে রুম লাইট সহ।
বুঝতে পারছি।
মালের কোয়ালিটি এই যে আমাদের যে নর্মাল যে বডিগুলো আছে, ওই বডিগুলো থেকে কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপর আপনার এর ভিতরে হেডলাইট, হেডলাইট এখন এই মুহূর্তে আমাদের কাছে দুই ব্যাটারির দুইটা মডেল আসছে।
হুম,
আপনারা জানেন যে নর্মাল যে আমাদের বাজারে দুই ব্যাটারির যে প্রোডাক্টগুলো প্রচুর দাম, বাট কোয়ালিটি দিক থেকে কিন্তু ততটা হাই না।
রাইট,
দুই ব্যাটারির ভিতরে আমাদের এই একটা আছে বড় মুখের, তারপরে একটা আছে ডিসপ্লেলা, কত পার্সেন্ট চার্জ, এটাও কিন্তু, এগুলো কিন্তু একবার আপডেট আইটেম, এগুলো এখনো কিন্তু বাজারে অ্যাভেলেবেল না।
দেখা যাবে।
তবে প্রোডাক্ট অনুযায়ী বিগত যে নর্মাল প্রোডাক্টের রেট ছিল ওগুলোর থেকে কিন্তু তুলনামূলকভাবে রেট কম, কোয়ালিটি কিন্তু 100 100।
ঠিক আছে, ওকে,
এগুলো সব হলো 2400 এমএসের, এগুলোর ব্যাকআপ হচ্ছে এক রাত।
ঠিক আছে। হুম
আমার এখানে আমি এখন যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট যদি কাস্টমাররা এক রাত ব্যাকআপ না দেয়, আমার কাছ থেকে প্রোডাক্ট টেস্ট করে নিতে পারবে।
হুম, নিতে পারবে, ওকে।
তারপর হচ্ছে আসেন জুম লাইট, হেডলাইটের ভিতরে জুম লাইটের ভিতরে এই একটা মডেল আছে আপনার।
হ্যাঁ,
এই যে এখন আমরা মনে করি সবসময় কি হেডলাইট মনে হয় শুধু মাথায় ইউজ করে না, হেডলাইট আপনি রুম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, আপনি যে কোনো রিক্সা বলেন সাইকেলের সাথে ইউজ করতে পারবেন।
হুম,
এই একটা আছে, এই একটা আছে।
হ্যাঁ,
এগুলোর খুচরো মূল্য আমাদের ওয়েবসাইটে আছে, এবং আমাদের তানভীর ওয়ার্ল্ড ওয়েবসাইট এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইট থেকে সারা বাংলাদেশে যে কোনো ওয়েবসাইট থেকে রেট কম, যেহেতু আমরাই সারা বাংলাদেশে এই ইলেকট্রিক্যাল আইটেমগুলো ইম্পোর্টার থেকে সরাসরি হাতে সারা বাংলাদেশে সেল করি।
হ্যাঁ, ঠিক আছে, ফাইন। এরপরে ওকে,
এই একটা আছে, এই একটা আছে, তারপর আপনার আরেকটা আছে, এই যে এটা হচ্ছে আপনার অনেকে আপনার এই যে মাথায় দিয়ে যারা ইলেকট্রিকের কাজগুলো করে বা টেকনিশিয়ানের কাজগুলো করে, এটা কিন্তু মুভ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে তো এরকম এটা কিন্তু আবার ব্যাটারি খোলা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে আপডেট মডেল, একবারে নতুন মডেল আসছে, এখনো বাজারে অ্যাভেলেবেল না। আর এর ভিতরে অ্যানালগ যেগুলা, যে আমাদের কম দামি যে হেডলাইটগুলো আছে, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে হেভিগুলো আছে।
হ্যাঁ,
এই একটা আছে, এগুলো সব বেকার এক রাত মডেলের ভিতরে আপনার এই একটা আছে,
ওকে, হুম হুম, রাইট,
তারপরে এই একটা আছে,
ওকে, হ্যাঁ, হুম হুম,
তারপরে এই একটা আছে। এগুলো ব্যাকআপ 100% এক রাত দিবে।
এক রাত দেবে, ওকে,
এই যে
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
তো যারা এই টর্চ লাইট আইটেমগুলো নিতে চান, আমাদের কাছে নর্মালগুলো তো আছে, এগুলো আমাদের কাছে অনেক মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যারা টর্চ লাইটের মডেল বুঝেন, 8670, 8676, 8676, 8672, 8629, 8639, এগুলো সবগুলো আছে।
দেখাচ্ছি হলো আপনাদেরকে।
এরপরে আপনার এগুলো হচ্ছে আমাদের যে সচরাচর যে আইটেমগুলো চলতেছে, এগুলার ভিতরে আপনার এই যে আপনার এই যে জগলাইটগুলোর ভিতরে এই একটা আছে, এই একটা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে,
ভাই আমি জানি আমার এই আইটেমগুলো দেখার সাথে সাথেই বারবার কাস্টমার আমাদেরকে খুচরা কাস্টমার নক করবে। খুচরা কাস্টমাররা ওয়েবসাইট পাইকারি দোকানদাররা নাম্বার সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপ নক করবেন। তবে একটা বিষয় ভাই বলে দিই, আমরা কিন্তু কন্ডিশনে মাল সেল করি না। এটা নিয়ে অনেকেরই কমপ্লেন থাকতে পারে, বাট আমাদের 15-20 বছর ব্যবসার বয়সে কেউ বলতে পারবো না টাকা পাঠায় মাল পায় নাই। কেন আমরা কন্ডিশন বেশি না ভাই? আমরা চাইনা আইটেম নিয়ে বিজনেস করি। আমাদের এসব আইটেম নিয়ে একটা কাস্টমার লগে দুইবার ওইটা নিয়ে চিন্তা করার টাইম আমাদের নাই। দুই নাম্বার হচ্ছে কন্ডিশনের জন্য আবার চালান সেপ রাখা, চালান নিয়ে আবার যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট তানভীর ইলেকট্রিক নামে, Dutch Bangla, Islami bank, BRAC bank, এবং কি আমাদের যে বিকাশ নাম্বার সেটাও কিন্তু তানভীর ইলেকট্রিক নামে। তাহলে একটা প্রতিষ্ঠানের নামে আমাদের নামে নিজস্ব পেজ আছে, নিজস্ব ওয়েবসাইট আছে। আলহামদুলিল্লাহ নবাবপুরের ভিতরে সবচেয়ে ভালো মার্কেট, বড় মার্কেট, সুন্দরবন মার্কেটের গেটের সামনে আমাদের দোকান। এইগুলো যদি বিবেচনা করেন আমাদেরকে লাখ টাকা দিলে কোনো রিস্ক নাই।
বুঝতে পারছি বুঝতে পারছি,
আমি আরেকটা কথা বলি, আমার শুধু এক পিস করে যদি কোনো কাস্টমার স্যাম্পল নেয় তার বিল আসবে 5 লাখ টাকা। তো তার 8,000, 10,000, 20,000, 1 লাখ টাকা খাওয়ার জন্য আমরা এখানে আমাদের সম্ভব না।
বুঝে নাই। ঠিক আছে
যারা যারা ভিডিও দেখার পরে যে মুহূর্তে আপনি মাল কিনবেন, আপনি শুধু এমনি জানার জন্য আমাদেরকে কল দিবেন না। যে মুহূর্তে আপনি মাল কিনবেন, আপনার হাতে টাকা আছে, আপনি এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, ওই মুহূর্তে আমাদেরকে কল দিবেন, আমরা বিল করব। আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে মালের প্রত্যেকটা মালের ছবি দিব, বিল করব, আপনি টাকা ব্যাংকে জমা দিবেন, আমরা মাল দিয়ে দেবো।
ঠিক আছে, ওকে। এরপরে
এখন এই যে একটা আগে দেখালাম, এগুলো কিন্তু ভাই এগুলোর ভিতরে এই মালের ভিতরে আপডেট প্রোডাক্ট কিন্তু এখন আমার হাতে।
ঠিক আছে,
এখন এটার কি কোয়ালিটি আর এটার কি কোয়ালিটি ভাই কাস্টমার এটা না নিলে না দেখলে বোঝানো সম্ভব না।
রাইট,
এই প্রোডাক্টগুলা এক রাত ব্যাকআপ গ্যারান্টি এটা আমি দিব, কারণ এই কোম্পানির সাথে আমার ডিল হয়েছে, এই কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে।
আচ্ছা
আমার মাল যদি এক রাত ব্যাকআপ না দেয় আমি কিন্তু মাল রিটার্ন দিয়ে দিব।
করে দেবেন। ওকে,
এরপর আসেন, এ দাউদ ভাই এদিকে আসেন, এদিকে আসেন,
তো কেটে দেন এই জায়গা, কাটেন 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 কাটেন,
এদিকে আসেন। আর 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 বেশি ক্লোজ দিন, আমার চেহারা আপনার খারাপ লাগে।
এই কেটে দেন, এই জায়গাটা কেটে দেন। ওকে, হ্যাঁ
যে দুইটা আইটেম নিয়ে কথা বলবো, আপনারা এই যে 2081, এই 2081টা কিন্তু গত বছর আমি সর্বপ্রথম সেল করছিলাম, কাস্টমার নেয় নাই, দু পিস দু পিস করে দিছি, সবাই তখন কিন্তু এটা নিত।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই বছর কিন্তু এটার একটা কি গেছে, ধুম গেছে, যারা দোকানদার তারা জানে। এখন এই কোম্পানিরই আপনার এই দুইটা আইটেম আছে ভাই, এত কোয়ালিটি সম্পূর্ণ।
হুম,
আমি একটু দেখাই আপনাদেরকে প্রোডাক্টটা। এগুলো হচ্ছে লাভের আইটেম, মানে আপনি যদি একটা প্রোডাক্টে যদি 1000 টাকাও লাভ করেন, কাস্টমার ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা,
মানে প্রোডাক্ট একবার দেখেন,
হুম, সুন্দর,
হ্যাঁ দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই যে ডিসপ্লে সহ।
রাইট।
এটার ভিতরে কিন্তু আবার এই প্লাস্টিক বোর্ডের কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একবারে সম্পূর্ণ এসএস বডি। এই একটা আছে আর এই একটা আছে,
ঠিক আছে।
এই একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই একটা আছে, দেখছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো যারা খুচরা নেবেন আমাদের ওয়েবসাইট দেখবেন, তানভীর ওয়ার্ল্ড ওই ওয়েবসাইটে, আর অথবা আমাদেরকে SMS করলে, নাম্বার সেভ করে SMS করলে আমরা আপনাদেরকে আমাদের পেজ দিয়ে দিব।
ঠিক আছে, ওকে।
এই দুইটার এই যে জয়কালী যে প্রোডাক্টের, আজকে আমরা আপনাদেরকে আমাদের যে জিনিস যার মাধ্যমে আমাদের হাতে মালগুলো আসে, আমাদের জাভেদ ভাই,
আচ্ছা আচ্ছা
ওনারাই কিন্তু এই প্রোডাক্টগুলোর ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
এখন এটার কিন্তু বিভিন্ন ইম্পোর্টার আছে।
হুম হুম,
এখন আমাকে অনেকে কোশ্চেন করে, তানভীর ভাই অন্য জায়গার থেকে আমাদের রেট বেশি কেন বেশি?
হ্যাঁ হ্যাঁ,
আমি যে প্রোডাক্টটা নিই, যে ইম্পোর্টারের প্রোডাক্ট ভালো, যে ইম্পোর্টারের যে মালটা আনার সময় তারাও ভালো কোয়ালিটির মাল আনে, ওই সকল ইম্পোর্টারগুলোর বেশি আমি তারপর তাতে মাল কিনি, ওদের রেট দিয়ে আমি মাল বেশি।
ঠিক আছে,
ওই অন্য মানের অন্য, যেমন ধরেন বা একটা জিনিস বুঝাই, আমি বলি আমার যে জিনিসগুলো নিয়ে আমি বারবার কাস্টমার সাথে আমার ইয়া হচ্ছে যে ওনারা কম দামি জিনিস চাইলে আমরা কি এই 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 প্রোডাক্টটার ইম্পোর্টার আছেন মিনিমাম বাংলাদেশে বর্তমানে 10 জন, এক একজনের প্রোডাক্ট এক এক কোয়ালিটির।
হুম,
তো আমি এর ভিতর থেকে যেটা ভালো ওইটা বিক্রি করি, এই জন্য আমারটা 2 টাকা বেশি হয়।
হ্যাঁ, ঠিক আছে,
এখন এবারে দেখেন এই যে উনি জাভেদ ভাই, জাভেদ ভাই উঠেন। আপনারা যে নর্মাল যে আমাদের যে এই সকল নর্মাল যে ফ্যানগুলো গত বছর বা বিগত দিনে কিনছেন, এই জাভেদ ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা ডিপি জয়কালী 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু কম রেটে দিছি, এবং ওনাকে আমি রিকোয়েস্ট করেই কিন্তু জিনিসটা করছি। উনি আমাকে সাপোর্ট দিয়েছে বিদায় আজকে আমরা ডিপির একটা প্রোডাক্ট যেটা গত বছর বিক্রি হয়েছে 3000 টাকা, এই বছর কিন্তু কত করে 1200 টাকা করে, 1400 করে, 1000 করে।
হুম হুম হুম,
তো উনি হচ্ছে আমাদের জাভেদ ভাই। এখন জাভেদ ভাইয়ের সাথে আমি সরাসরি বলি যে ভাই আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে সব এখন যেভাবে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিচ্ছেন, আগামীতে এই সাপোর্টটা আমাকে দিবেন কিনা।
আপনি গত বছরের মতো আগামী দিনেও কন্টিনিউ করবেন। আর আমরা সবসময় মানে বেস্ট প্রাইস চেষ্টা করি যে লোয়ার প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আমাদের তানভীর ভাই অলওয়েজ চাই যে কি উনি প্রোডাক্ট কোয়ালিটি বেটার হোক, প্রফিট কম হোক, সেল বাড়ুক। আমিও এটাতে এনকারেজ করি, আমাদের পলিসির সাথে ওনার পলিসি খুবই 100% ম্যাচিং করে, এজন্য আমি সবসময় ওনাকে সাপোর্ট করি এই বিজনেসে। আর আশা করছি সামনের দিনে আরো ভালো হবে।
জাভেদ ভাই আমি একটা কোশ্চেন করি। আচ্ছা ভাই, একটা নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট আনলে লাভ বেশি না একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আনলে লাভ বেশি? একটা নর্মাল কোয়ালিটি কিন্তু আপনাদের অনেক সময় রানিং চলে গেল, একটা সময় কিন্তু এটা গোডাউনে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। আর একটা ভালো প্রোডাক্ট কিন্তু 2-4 বছর রাখলেও নষ্ট হয় না। এই সিজন চলতো না, সামনের সিজন কিন্তু মালটা চলে। এখন এই জায়গা থেকে আমি যে ভালো প্রোডাক্টগুলো সেল করতেছি, আসলে এই জিনিসটাকে আমার পক্ষে কন্টিনিউ করা সম্ভব কিনা, এই সুযোগটা আপনি আমাকে সামনে আগামীতে দিবেন কিনা?
ভালো কোয়ালিটির প্রোডাক্টে লস নাই, অলওয়েজ এটা থেকে গেলেও লাভ, এটা অলওয়েজ সেল করতে আপনি হাই প্রফিট পাবেন এবং কাস্টমারটাও বারবার আপনার কাছে ফিরে আসবে, এটা স্থায়ী হয়।
যেমন আপনার এই মালটা, আমি এ পর্যন্ত 200 কার্টুন উপর বিক্রি করছি, আমার এক পিস আসে নাই। এই মালটা আমি মার্কেটের বিভিন্ন ইনপোর্টার থেকে নিছি, একটা কোম্পানির মাল ভালো, বাকিগুলো খারাপ। আমার প্রত্যেকটা কাস্টমারের নেওয়ার পরে ভাই আলো নাই, ভাই এই সমস্যা, 10টা করে নিয়ে আসে।
এটা
ভাই একটা জিনিস বলেন, ইম্পোর্টারে কিন্তু আমাদের কাছে কার্টুন বিক্রি করে, প্রোডাক্ট না।
এটা গ্রেড ওয়ান প্রোডাক্ট।
প্রোডাক্টের ভিতরে নষ্ট হলে কিন্তু আমাদের আর কিছু করা থাকে না। কিন্তু একটা কাস্টমার যদি এই যখন বলে এটা থেকে এটার দাম সর্বোচ্চ 5 টাকা থেকে 10 টাকা বেশি, 10 টাকা দিয়ে বেশি দিয়ে ভালোটা নিবে না, কমটা নিবে। তো যারা ভালো প্রোডাক্ট চান ইনশাল্লাহ আমার Tanvir electric, Dhaka Sundarban square market, 8 number gate, দোকান নাম্বার 11। এছাড়াও কিন্তু আমাদের কাছে সুইচ সকেটের আইটেম, এই যে মাল্টিপ্লাগ আইটেম, এই যে এলইডির guarantee non guarantee item, charger লাইটের আইটেম, মানে একটা ইলেকট্রিক, তারপরে তার আপনার কোনটা দরকার, যেহেতু আমরাই নবাবপুরে আছি, নবাবপুরে আপনার বিআরবি দরকার, আমার শোরুম আছে, বিজলি দরকার শোরুম আছে। হয়তো আপনারা যারা গ্রাম অঞ্চলের দোকানদার একসাথে পান না, তো আমার কাছে কিন্তু আপনি সব পাবেন। আর 2 নম্বর হচ্ছে, যেহেতু আমি আজকে দীর্ঘদিন নবাবপুরে আছি, আলহামদুলিল্লাহ আমার একটা সুনাম আছে, এবং আমি যে কোনো কোম্পানির কল দিলে তারা আমার জন্য একটা ডিসকাউন্ট দেয়, ছাড় দেয়। আর এই জিনিসটাও কিন্তু আমার কাস্টমাররা চাইলে কি আমার থেকে আমাকে কিন্তু ইউজ করতে পারে, যে তানভীর ভাই আমার ওই মালের সাথে আমার একটু ওই কোম্পানির মালটা আনিয়ে দেন। তো এরকম যারা ভালো প্রোডাক্ট চান, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চান, লং টাইম ব্যবসা করতে চান, ওনাদের জন্য আমি মনে করব আমার তানভীর ইলেকট্রিক বেস্ট।
ঠিক আছে,
সবাইকে অনেক ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখতেছেন, শেয়ার করে দিবেন। এবং নতুন যারা ব্যবসা করবেন তাদের কাছে আমার অনুরোধ, যে সকল ভিডিওতে রেট বলবে মালের থেকে কম বলবে, ওই সকল দোকানদার থেকে বিরত থাকবেন, কারণ ওরা প্রথম ব্যবসার শুরুতেই তারা আপনাকে প্রতারিত করতেছে, প্রতারকভাবে আপনাকে ব্যবসা আনতেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে তানভীর ইলেকট্রিকের বলেন।
ভাই আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু শীতের আইটেম কিন্তু অলরেডি ঢুকতেছে। এই যে আরএফএল এর জগ এই মুহূর্তে আমাদের হাতে আছে, এবং পর্যায়ক্রমে চায়না জগ আরো মিনিমাম 30 থেকে 40টা কোয়ালিটি আমাদের কিন্তু আসবে সামনে।
রাইট, ঠিক আছে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।